জাফর কাকা কাকা বলি যে না রে, ও ও কাকা বলি যে আপনার, ওকে মারবেন না কাকা, ওকে ছেড়ে।
সরে যাও রেখা, সরে যাও। বল শয়তান, বল বল। প্রেম করতে চাস? প্রেমের সাথে এখনই মিশিয়ে দেবো।
রেখা, আমায় বাঁচাও রেখা,
সামান্য চাষার ছেলে হয়ে তুই এসেছিস প্রেম করতে?
হাতে ধরি পায়ে পরি কাকা মারবেন না তাহারে, ও ও কাকা মারবেন না তাহার।
সামান্য চাষার ছেলে তুই আসিস প্রেম করতে?
কাকা ওকে মারবেন না কাকা।
রেখা সরে যাও তুমি, ওকে কেউ রক্ষা করতে পারবে না।
বন্ধুরে মারিলে কাকা কাকা হৃদয় যায় ফাটিয়া, ও ও কাকা হৃদয় যায় ফাটি।
সরে যাও, ওকে আমি চাবুক মারতে বলে শেষ হয়ে গেল।
কাকা ওকে মারবেন না কাকা, কাকা ওকে ছেড়ে দিন।
প্রেম করতে আসবি সামান্য চাষার ছেলে হয়ে তুই প্রেম প্রেম করতে?
রেখা, আমাকে বাঁচাও রেখা, আমি যে আর সইতে পারছি না রেখা।
তাকে আমি ভালো বাসি কাকা মন প্রাণ দিয়া, ও ও কাকা মন প্রাণ দিয়া, ওকে ছেড়ে দিন কাকা।
সরে যাও রেখা, তুই হয়তো জানি না সামান্য চাষার ছেলে কত বড় পাপ করেছে। বেশ, আজ তোমার অনুরোধ ওকে ক্ষমা করে দিলাম, তবে মনে রাখবি সামান্য চাষার ছেলে হয়ে আর যদি উজির কন্যার দিকে চোখ তাকাস, তোর চোখ তুলে নেব, তোকে চাবুক মেরে পিঠের চামড়া তুলবো, এমনকি তোর পরিণত হবে তোর প্রাণদণ্ড। কথাটা মনে রাখবি সামান্য চাষার ছেলে। চলে এসো রেখা।
রেখা,
বন্ধু তুমি কিন্তু আমার প্রতি অভিমান করো না বন্ধু।
অভিমান নয় রেখা, অভিমান নয়। তুমি রাজকন্যা, আর আমি সামান্য একজন চাষার ছেলে।
বন্ধু,
তোমার সাথে তোমার সাথে আমার প্রেম ভালোবাসা মানায় না রেখা। তুমি আমাকে ভুলে যাও রেখা, তুমি আমাকে ভুলে যাও।
তুমিও জেনে রেখো বন্ধু, এই রেখা হাসতে হাসতে মৃত্যুকে বরণ করে নেবে, কিন্তু সে তোমাকে কোনোদিন ভুলবে না বন্ধু।
তুমি কি বলছো রেখা?
আমি সত্যি বলছি বন্ধু।
এখন চলো যাই রেখা, অনেক সময় হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে বন্ধু, তাই চলো যাই।